হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল চলে এসেছি হাওড়াতে। আমরা যাচ্ছি দিঘা। এই যে তাম্রলিপি এক্সপ্রেস, আমরা যাচ্ছি সবাই মিলে দিঘা। গেট খোলা যাচ্ছে না, গেট এখনো লাগানো আছে। দেখো এই গেটটা খোলা আছে কিনা, ওই গেটটা খোলা আছে। কবিতা দি, এই ওই গেটটা খোলা আছে। আমাদের ওইদিকেই সিট, আমাদের ওইদিকেই সিট। চলো আমরা এখন ট্রেনে চেপে যাই। প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, 3টের সময় উঠেছি, সারা রাত ঘুমাইনি। তো আমরা সারা রাত ঘুমাইনি, এখন উঠবো ট্রেনে, 6:45টায় ট্রেনটা ছাড়বে। তোর কেমন লাগছে?
ভালো লাগছে।
কিন্তু সর্দি যেতে পারছে না বলে একটা মন খারাপ। সর্দি যাবো যাবো করেছিল, যে সর্দি যেতে পারছে না। তা আমাদের টিকিট কাটা আছে যখন, তাই চললাম। আমরা 30, 30। তো চলো একে একে তোমাদের সাথে শেয়ার করবো অনেক কিছু, যতটা পারবো। এখন রাখছি। ট্রেনে জায়গা পেয়ে গেছি। আমাদের সিট নাম্বার হলো 85, 84, 85, 87 আর 30। তো আমরা চেপে গেছি। এখনো ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়তে এখনো দেরি আছে। 6টা 45-এ ট্রেন ছাড়বে। অনেক আগে আমরা এসে রেস্ট করছি এখন। চোখে ঘুম, কিন্তু ঘুম আসছে না। যাই আমরা, যেতে তো বেশিক্ষণ লাগবে না, 10টা 45 নাগাদ পৌঁছে যাবো। তো যাবো হোটেলে টোটেলে ঢুকে সমুদ্রে যাব, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা এখন রওনা দিই, পরে আবার দেখা হবে। সমুদ্র থেকে চান করে একদম রেডি হয়ে নিয়েছি। এখন যাব আমরা হোটেলে খেতে। একটা নাম্বারও নিয়ে এসেছি। তো তারপর যাব, 3টার সময় খুলবে জগন্নাথ মন্দিরে। সেখানে জগন্নাথ মন্দিরে দর্শন করে সোজা চলে যাব ওল্ড দিঘা। ওল্ড দিঘা সি ব্রিজে একটু টাইম পাস করে তারপরে রাত্রে খাবার দাবার খেয়ে দিয়ে একদম হোটেলে ঢুকে কাল সকালে গো টু বাড়ি। চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। মনে হয় জগন্নাথ মন্দিরে ফোন নিয়ে যায় অ্যালাউ নেই, তবু দেখবো, চেষ্টা করবো। বাই। হ্যালো বন্ধুরা, Shrabani daily life আপনাদের আগে তো মর্নিং বলে দিয়েছি, তবু আবার বলে দিলাম দিঘাতে স্বাগত। এই যে দেখো আমরা সবাই দিঘা পৌঁছে গেছি। হোটেলও দেখানো হলো না, তাড়াহুড়ো করে সমুদ্রে স্নান করতে যাব। আর এই যে আমরা এখন খাবার খেয়ে চা খাচ্ছি, চাটা তো অপূর্ব হয়েছে। তো আমরা এখন সমুদ্রে নামবো, তো সমুদ্রে নামাতে তোমাদের দেখাবো যতটা পারবো, কারণ সমুদ্রে তো জানো ফোন জলে যদি একবার ডুবে যায় তাহলেই গেল। তাই সেরকমভাবে ফোন ইউজ করা যায় না। তা বিকালে যখন সি ব্রিজের দিকে যাব তখন তোমাদের দিকে দেখাবো। তো এখন আমরা একটু ধর, ভালো করে ধর। তখন আমরা তাহলে এখন আমরা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আবার পরে শেয়ার করব সমুদ্রে যাই তারপর।
Okay, bye.
by. এই যে দেখো ব্যাক ক্যামেরায় দেখো, ও নো, দেখো কি ভাল লাগছে।
ওই দেখ,
ওই দেখ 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 ছাতাটা, ওটা যেন কি বলে যে,
দিদি, ছবি তুলবেন তো?
না না
হ্যাঁ,
কত ভোটা এক কপি কত?
দেখছি আমরা একটু চানটা করে নি।
এক কপি হবে কত?
সমুদ্রের ঢেউটা দেখো, সমুদ্রটাই মানে মনটা একটা কেমন একটা হয়ে যায় না রে। তোর কেমন লাগছে কবিতা দি?
খুব মজা আসছে, খুব আনন্দ লাগছে।
এই প্রথম দিঘা এলি তুই?
আমি প্রথম দিঘা এলাম।
আমরা তো অনেকবার।
20 টাকায় এক কপি তুলে নেবো সবাই মিলে গ্রুপে।
50 টাকা করে নয়, পুরীতে আমি 30 টাকা করে তুলি। তুমি বেশি বলছো,
ছোট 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 30 টাকা, ছোট ছোট আছে 30 টাকা। এই শুনছে না কথা।
তুমি দাম বেশি বলছো দাদা।
এই ছোট এই সাইজটা দেখুন, আপনি বানিয়েছেন না মোবাইল?
কই বলো, আমি নেবো না, অত বড় নেওয়া দরকার নেই আমার।
এই সাইজটা 50 টাকা। তাহলে এইটা 30 টাকা।
দেখছি আমি, চানটা একটু করতে দাও, চানটা করতে দাও, পিছু পিছু ঘুরো না, অনেক দেরি হবে।
তো চলো, কত দেরি হবে চান করতে?
এই মাত্র আসছি সদ্য, চানটা করে নি। দেখো
আচ্ছা, ওইটা যেগুলো দেখায় না একটু একটু করে, ওইটা তাহলে
খুব সুন্দর। কে বলে রে? আমরা খুব এনজয় করছি। কি মজা হচ্ছে। চলো লাফাবো লাফাবো লাফাবো। কি ভালো লাগছে আমাদের। বড় ঢেউ, বড় ঢেউ। আমরা তুলে নিই, হ্যাঁ
এই তো
দারুণ এনজয় করছি আমরা, দারুণ এনজয় করছি। কিন্তু ফোনটা পড়ে যাওয়ার ভয়ও আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা যদি পড়ে যায় ভয় লাগছে জানো তো। কি দারুণ লাগছে। দেখো দিদি আর জামাইবাবু ছবি তুলছে, আমরাও তুলবো। পায়ে ব্যথা হয়ে গেল,
হ্যাঁ রে, পায়ে ব্যথা হয়ে গেল।
পায়ে ব্যথা হয়ে গেল। লাফাস না, লাফাস না, চলো এতটুকুই, আর না, আবার পরে। Okay bye.